পৃথিবীর বিভিন্ন সুন্দর জায়গা যেখানে জিনেরা বসবাস করছে বিভিন্ন রূপে। এখন আপনাদেরকে তেমনই একটি জায়গার নাম জানানো হবে। আর এই ভিডিওয়ে প্রদর্শন করা হচ্ছে সে সকল জায়গার চিত্র যেখানে জিনেরা বসবাস করে থাকে। দেখতে থাকুন আমাদের ভিডিওটি এবং ঘটনাগুলো জানুন। অনেকে হয়তো বারমুডা ট্রায়াঙ্গেলের নাম শুনেছেন। পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে এরম রহস্যজনকভাবে বিভিন্ন ঘটনা ঘটছে। আসলে এই ঘটনাগুলো মূলত ভিনদেশি কোনো প্রাণী অথবা জিন এই জাতীয় কেউ ঘটিয়ে থাকে। আর তেমনই একটি ঘটনা এখন আপনাদেরকে আমি জানাচ্ছি, যা শুনলে আসলে বুঝতে পারবেন এটা ভিনদেশি নাকি জিন, কারা এই ঘটনাটি করতে ঘটাতে পারে। তাহলে শুনুন আমাদের প্রথম ঘটনাটি। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। এই ভিডিওয়ে আমি আপনাদেরকে এখন জানাবো যে পৃথিবীর যে সকল জায়গায় জিন বসবাস করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো শুনেছেন যে জিন পৃথিবীর বিভিন্ন স্থানে বসবাস করে, হয়তো জানেননি। তার কিছু জায়গা আমি এখন আপনাদেরকে প্রদর্শন করছি। আর তার ভিতরে এক নম্বর বিগোলো রেঞ্জ, এটি চারশো আশি একরের একটি প্রাইভেট প্রপার্টি, আমেরিকার ইউটা রাজ্যের উত্তরে। এই জায়গার নামে অসংখ্য রিপোর্ট আছে যে এখানে অনেক জিন, ভিনগ্রহের যান, অদ্ভুত প্রাণী আর সুপার ন্যাচারাল সব ঘটনা ঘটতে দেখা যায়। যদিও উনিশশো পঞ্চাশ সাল থেকেই এই জায়গাতে সব আজীব ঘটনা ঘটতে শুরু করে, কিন্তু সবচেয়ে রহস্যময় ঘটনাটি ঘটে উনিশশো চুরানব্বই সালে। প্রথম দিন যেদিন টেরি এবং গেইন এই জায়গায় মুভ করে কেনার পরে ওই দিন তারা এক বিশাল ভাল্লুক দেখতে পায়। প্রথমে তারা সেই ভাল্লুকটিকে পোষ মানাতে চেয়েছিল, দেখার পরে কিন্তু ভাল্লুকটি ছিল মারাত্মক। যখন টেরি তার বন্দুক দিয়ে ভাল্লুকটিকে গুলি করেছিল, ভাল্লুকের কোনো খবরই হয়নি। অনেকটা সেই ভাল্লুকের গুলি ভাল্লুকের ক্ষতি করতে পারেনি, কিন্তু পরে ভাল্লুকটি সেই জায়গা থেকে পালিয়ে যায়। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে শটগান দিয়ে গুলি করে একটা ভাল্লুকের শরীরে কোনো ধরনের দাগ পর্যন্ত ফেলতে পারেনি। এটি কেমন প্রজাতির ভাল্লুক? এখানেই প্রশ্ন আসে যে আসলে এটি আসলে কি ভাল্লুক ছিল? হ্যাঁ, এর এমন অনেক ঘটনা আছে। এরপরে আপনাদেরকে জানাবো